বন্ধুরা, আমি অলরেডি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছি যেখানে breaker block যে কনসেপ্টটা সেটা আপনাদেরকে আমি একটা লাইভ ট্রেডিংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। হয়তো আপনারা ব্যাপারটা ঠিকমতো বুঝতে পারেননি, কারণ আমি ওই ভিডিওতে কিছুই মানে কোনো এক্সপ্লেনেশন দিইনি, জাস্ট একটা ট্রেড কিভাবে এক্সিকিউট করা যেতে পারে ব্রেকার ব্লককে মাথায় রেখে, তো সেটা আমি আপনাদের শেয়ার করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি breaker block সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, যেটা হয়তো আপনাদের বুঝতে অনেকটা সাহায্য করবে। তো breaker block বেসিক্যালি যেটা হচ্ছে কি, ধরুন কোনো রেজিস্ট্যান্স বা সাপোর্ট এরিয়াতে প্রাইস যে বিহেভ করে, মানে ধরুন সাপোজ প্রাইস যদি আমার এটা কোনো সাপোর্ট এরিয়া হয়, তো ধরুন প্রাইস এখান থেকে একটা ডাউনওয়ার্ড ট্রেন্ডে মুভ করছে, এরপরে কি হলো, প্রাইস একটা হায়ার লো প্যাটার্ন ফর্ম করছে এবং আগের যে সুইং হাইটা, এই সুইং হাইটাকে প্রাইস ব্রেক করছে। তো এই সুইং হাই ব্রেক বা সুইংয়ের যে প্যাটার্ন, এটা হয়তো আপনারা ইতিমধ্যে জানেন, কিন্তু ব্রেকার ব্লকের যে কনসেপ্টটা সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। ধরুন এই যে সুইং হাই পয়েন্ট বা এই এরিয়াতে কি ছিল, ধরুন এখানে একটা কোনো বুলিশ ক্যান্ডেল ফর্ম হয়েছিল। এই বুলিশ ক্যান্ডেল মানে এটাই ছিল আপনার লাস্ট বুলিশ ক্যান্ডেল, মানে যেটা সুইং যেখানে হয়েছে। তো এই বুলিশ ক্যান্ডেলের পরে কি হলো কি, প্রাইসের মধ্যে কতগুলো এর যে বুলিশ ক্যান্ডেলের যে লো ছিল, দেখা গেল কি প্রাইস এই লোটাকে কন্টিনিউ ব্রেক করতে থেকেছে এবং তারপরে কি হচ্ছে, প্রাইস এই সাপোর্ট এরিয়ার কাছে এসে ধীরে ধীরে কি করছে, আবার বুলিশ ক্যান্ডেল মানে বুলিশ ক্লোজ দিতে থাকছে এবং এই যে আগের যে বুলিশ যে ক্যান্ডেলটা ছিল, এই বুলিশ ক্যান্ডেলের উপরে প্রাইস কি করলো, একটা ব্রেকআউট ক্লোজ দিল। তো এই যে এরিয়াটা, মানে আগের যে বুলিশ ক্যান্ডেল যেখানে ছিল, যেই বুলিশ ক্যান্ডেলের পর, মানে এটা ছিল এই সুইং হাইয়ের কাছে লাস্ট বুলিশ ক্যান্ডেল, এই বুলিশ ক্যান্ডেলের পরে কি দেখা গেল, আমরা একটা কনজিকিউটিভ বেরিশ ক্লোজ দেখেছি এবং এক্সট্রিম সাপোর্টের কাছে বা মেজর সাপোর্টের কাছে কি করলো, প্রাইস আবার রিভার্সাল প্যাটার্ন ফর্ম করতে থাকলো এবং এই যে বুলিশ মানে যে ক্লোজ বা বুলিশ ক্যান্ডেল যেটা ছিল, এই বুলিশ ক্যান্ডেলের কাছে কি করেছে, প্রাইস এই বুলিশ ক্যান্ডেলের হাইটাকে রিজেক্ট করেছে। তো এই যে লাস্ট যে বুলিশ ক্যান্ডেল বা বুলিশ যে ক্যান্ডেলের যে বডিটা রয়েছে, এইটা একটা breaker block হিসাবে কাজ করলো, মানে এটা হলো আপনার বুলিশ breaker block. এক্ষেত্রে আমরা কি এক্সপেক্ট করতে পারি কি, প্রাইস ধরুন কিছুটা হাই ফর্ম করলো, তারপরে কি করবে প্রাইস এই যে ব্রেকার ব্লকটার কাছে একবার টেস্ট করবে, মানে এই বেরিশ কোনো ক্যান্ডেল ফর্ম হবে এবং এখান থেকে প্রাইসের মধ্যে কি দেখতে পারবো আমরা, একটা সাপোর্ট দেখতে পারবো এবং এই মানে যে বুলিশ যে breaker block সেটা আগামীতে কি করবে, একটা স্ট্রং সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করবে এবং আমরা দেখতে পাবো কি প্রাইস এই ইন্টারনাল যে স্ট্রাকচার রয়েছে এবং এখানে যে ইমিডিয়েট যে রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোন আছে, প্রাইস এই রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোনটাকে ধীরে ধীরে টেস্ট করবে। বন্ধুরা, আমি যে ড্রয়িং যেটা করছি হয়তো আমার ড্রয়িংটা ঠিক পারফেক্ট হচ্ছে না, কিন্তু আমি জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এরপরে আমি একটা কোনো চার্ট লাইভ প্লে করে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তো এইখানে এইভাবে দেখুন আমাদের একটা বুলিশ breaker block হলো। সিমিলারলি যদি আমরা দেখি কি এই যে রেজিস্ট্যান্সের কাছে গিয়ে প্রাইস ধরুন কোনো একটা বেরিশ ক্যান্ডেল সাপোজ ফর্ম করেছে, ধরুন এখানে কোনো প্রাইস একটা বেরিশ ক্যান্ডেল ফর্ম করেছে, এই বেরিশ ক্যান্ডেল ফর্মের পরে আমরা কি মানে এটা হচ্ছে লাস্ট বেরিশ ক্যান্ডেল কোথায় না যে রেজিস্ট্যান্স যে এরিয়াটা রয়েছে সেই রেজিস্ট্যান্স এরিয়ার কাছে ধরুন লাস্ট বেরিশ ক্লোজ হয়েছে। এই বেরিশ ক্লোজ একটাও হতে পারে কি কনজিকিউটিভ দুটো ক্যান্ডেল হতে পারে, ধরুন এইটাও একটা বেরিশ ক্যান্ডেল রয়েছে, ঠিক আছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি প্রাইস এই বেরিশ ক্যান্ডেলকে রিজেক্ট করে কি করলো, একটা হাই ফর্ম করলো এবং আগের যে রেজিস্ট্যান্স যে এরিয়া ছিল সেই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে দিল। ব্রেক করার পরে কি হলো আমরা দেখলাম, তারপরে কি করছে প্রাইস আবার এই যে রেজিস্ট্যান্স যে এরিয়া আছে রেজিস্ট্যান্স এরিয়ার ভিতরে ক্লোজ দেওয়া শুরু করেছে এবং এখানে একটা বেরিশ ক্লোজ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের যেটা খুব মানে ইম্পর্টেন্টলি আপনাদের যেটা বুঝতে হবে কি এই যে বেরিশ যে ক্যান্ডেল যে লো যেটা ছিল এই ক্যান্ডেলটা কি করলো, এই বেরিশ ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের লোটাকে ব্রেক করে দিল। তো কনজিকিউটিভ এখানে ধরুন আমার এখানে যে মানে বুলিশ breaker block যেটা ছিল সেটা একটা সিঙ্গেল ক্যান্ডেল ছিল, কিন্তু এখানে কি দেখা যাচ্ছে এখানে একটা কনজিকিউটিভ দুটো ক্যান্ডেল মানে কনজিকিউটিভ দুটো বেরিশ ক্যান্ডেল মানে লো এবং হাই যেখানে রয়েছে মানে বডি যেটা রয়েছে সেই বডির এখানটাতে কি হচ্ছে এই এরিয়াটাই আপনার মানে বেরিশ breaker block হিসেবে কাজ করবে। কোনো সাপোর্ট এরিয়ার কাছে বুলিশ order block কীভাবে এফেক্টিভ একটা সাপোর্ট হিসাবে কাজ করতে পারে এবং রেজিস্ট্যান্স এরিয়ার কাছে আমরা দেখতে পারি কি কোনো বেরিশ ক্যান্ডেল কীভাবে একটা স্ট্রং বেরিশ breaker block হিসেবে কাজ করে এবং যেখান থেকে প্রাইস রিজেকশন হওয়ার সম্ভাবনা বা প্রবাবিলিটি ভীষণভাবে বেশি। তো চলুন আমরা একটা চার্ট ওপেন করে চার্টটার মাধ্যমে বোঝার চেষ্টা করি, যেটা আপনাদের কাছে হয়তো অনেক সহজ বোধ্য হবে।
আমি আপনাদের সামনে একটা যে চার্ট ওপেন করে রেখেছি, সেই চার্টে আমরা বুলিশ breaker block বা bearish breaker block find out করা শিখবো। তো তার আগে যেটা আমি অলরেডি আপনাদের আগের স্লাইডে বুঝিয়েছিলাম কি কোন জায়গা থেকে আমরা এটাকে কনসিডার করার চেষ্টা করব। আমাকে সবসময় একটা এক্সট্রিম সুইং হাই পয়েন্ট বা এক্সট্রিম সুইং লো পয়েন্টের কাছে সেটাকে কনসিডার করতে হবে এবং সেটা কী হবে আপনার কাছে একটা হাই প্রবাবল সেট আপ হবে। তো এখানে আমরা সুইং হাই বা সাপ্লাই যেখানে ছিল সেই জায়গাগুলোকে মার্ক করার চেষ্টা করছি। এখানে দেখুন ইন্টারনাল যদি আমরা স্ট্রাকচার দেখি, এটা একটা ইন্টারনাল সুইং হাই আর এটা একটা এক্সটার্নাল সুইং হাই রয়েছে। এছাড়া আমার কোথায় প্রাইস প্রিন্ট হতে পারে, দেখুন এই সুইং হাই প্রাইসে এখান থেকে একটা রিয়্যাক্ট করতে পারে। কেন কি দেখুন এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়ার কাছে প্রাইস সাপোর্ট নিয়েছে। এছাড়া আরেকটা যে এরিয়া হতে পারে সেটা এই এরিয়াটাও হতে পারে। তো এখানে দেখি প্রাইস কিভাবে আনফোল্ড হচ্ছে, তো অ্যাকর্ডিংলি আমরা সেখান থেকে কোনো ট্রেড মানে বেরিশ বা সরি, এখানে যেহেতু আমরা সাপোর্টের কাছে আসছি তো আমরা বুলিশ breaker block এখান থেকে খোঁজার চেষ্টা করব। তো চলুন দেখি প্রাইস কিভাবে রিয়্যাক্ট করছে। প্রাইস অলমোস্ট এই যে সুইং হাইয়ের কাছাকাছি, মানে এই যে সাপোর্ট এরিয়া রয়েছে সেই সাপোর্ট এরিয়ার কাছে প্রাইস রিয়্যাক্ট করছে এবং আগের যে সুইং যে লো যেটা ছিল সেই লোটাকে ট্যাপ করেছে। তো ট্যাপ করার পরে দেখুন প্রাইস এই যে সুইং মানে এই যে সুইং লো বা সাপোর্ট এরিয়া যেটা আমরা অলরেডি মার্ক করে রেখেছি, প্রাইস এখান থেকে কি করছে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। তো যদি আমরা এইটাকে একটু চার্টটাকে মানে রিপ্লেটাকে পজ করে বোঝার চেষ্টা করি, এখানে দেখুন প্রাইস এক্সট্রিম সুইং লো বা এই সাপোর্ট এরিয়ার কাছে প্রাইস রিয়্যাক্ট করলো এবং প্রাইস আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করার চেষ্টা করছে। তো এখানে আমাকে যদি কোনো bullish breaker block find out করতে হয় তো আমরা কোন ক্যান্ডেলটাকে ফর্ম মানে ফাইন্ড আউট করবো। এখানে দেখুন এখানে একটা বুলিশ ক্যান্ডেল রয়েছে, সেটা ডোজি ফর্মে হতে পারে। এখানেও একটা মানে বুলিশ ক্যান্ডেল রয়েছে আর এছাড়া এখানে একটা বুলিশ ক্যান্ডেল রয়েছে। তো আমাকে এক্সট্রিম মানে লাস্ট যে সুইং হাই রয়েছে সেই সুইং হাইয়ের আশেপাশে মানে কোনো যদি বুলিশ ক্যান্ডেল দেখি সেইটাখান থেকে আমাকে মার্ক করতে হবে। কেন কি এই যে ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা কি করছে বুলিশ ক্যান্ডেলের মানে নিচে কন্টিনিউ ক্লোজ দিয়েছে। এখানে কিন্তু বুলিশ কোনো ক্যান্ডেলের নিচে কোনো ক্লোজ আমরা পাইনি। তো আমাকে এই যে ক্যান্ডেলটা আছে এটাকে একটা হাই প্রবাবল এরিয়া হতে পারে মানে বুলিশ breaker block হিসাবে। তো এটা আমার কাছে এখনও কনফার্ম নয়, আমাকে কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। কনফার্মেশনের জন্য আমার কি দরকার, প্রাইসকে এই যে বুলিশ ক্যান্ডেলের যে বডি আছে তার উপরে ক্লোজ হতে হবে। যদি ক্লোজ হলো তখনই আমি এটাকে বুলিশ breaker block হিসেবে কনসিডার করব, তার আগে আমার কোনো কোনো প্ল্যানিং কিছু হবে না, মানে আমার কোনো বায়াসনেস কিছু হবে না। তো দেখা যাক কী করে প্রাইস কীভাবে আনফোল্ড হতে থাকছে। দেখুন প্রাইস এই যে বুলিশ যে ক্যান্ডেল ছিল, মানে বডিটা ছিল, তার উপরে ক্লোজ দিয়েছে, কিন্তু তারপরে কি দেখছি আমরা একটা বেরিশ ক্যান্ডেল দেখলাম। এখানে আমার একটা কমপ্লিট ক্লোজ দরকার এই যে বুলিশ ক্যান্ডেলের যে হাই আছে অ্যাটলিস্ট এই হাইয়ের উপরে। তো দেখি প্রাইস কীভাবে প্রিন্ট করছে। বন্ধুরা দেখুন প্রাইস এই যে হাই যেটা রয়েছে এই ক্যান্ডেলের হাই সেটাকে উপরে ক্লোজ দিয়েছে। তো এটা আমার কাছে কি হতে পারে, একটা বুলিশ breaker block হিসেবে কনসিডার হবে। এবং আমি কি করব, যদি কোনো ট্রেড প্ল্যান করি, লং প্ল্যান যদি করি, তাহলে আমার এখানে কি করতে হবে, এই বেরিশ মানে বুলিশ যে breaker block রয়েছে সেই বুলিশ ব্রেকার ব্লকের কাছে আমার কোনো ট্রেড এন্ট্রি লেভেল প্যাটার্ন হবে কেন, মানে প্ল্যান করব কেন কি প্রাইস দেখুন হায়ার লো প্যাটার্ন ফর্ম করছে এবং এখানে একটা বুলিশ breaker block কনসিডার হয়েছে। তো আমি যদি ট্রেড এক্সিকিউট করি এই ব্রেকার ব্লকের কাছে আমার এন্ট্রি লেভেল হবে। আর ইমিডিয়েট যে টার্গেট আমি নেবো, যে ইন্টারনাল যে সুইং স্ট্রাকচার হাই যেটা রয়েছে সেটা আমার টার্গেট হিসেবে কনসিডার হবে। লো আমি যেটা প্ল্যান করব, এই বুলিশ breaker block যে ফর্ম হয়েছে তার ইমিডিয়েট যে সুইং লো আছে সেই সুইং লোকেও আমি করতে পারি, অথবা আমি কনজারভেটিভভাবে কী করতে পারি, মানে যদি সরি আমি যদি অ্যাগ্রেসিভভাবে করি তাহলে আমি এই বুলিশ ব্রেকার ব্লকের নিচেও এসএল করতে পারি। তো আমি কনজারভেটিভলি সুইং লোয়ের নিচে এসএল রাখা প্রেফার করব এবং টার্গেট যেটা আমার হবে এই ইমিডিয়েট সুইং হাইটাকে প্রাইস ব্রেক করবে। এই সুইং হাই ব্রেক করার পরে নেক্সট যে আমার টার্গেট কোনটা হতে পারে, নেক্সট যে টার্গেট হবে সেটা হচ্ছে এই ইন্টারনাল যে লিকুইডিটি রয়েছে বা হাই যেটা রয়েছে প্রাইস এই হাইটাকে ব্রেক করবে। কেন কি প্রাইস এক্সট্রিম সুইং লো বা সাপোর্ট এরিয়া থেকে আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করছে, কেন কি এখনও কোনো লো ব্রেক হয়নি এবং ইমিডিয়েট আমরা একটা breaker block দেখতে পেয়েছি যেটা ভীষণ বুলিশ এবং প্রাইস এখান থেকে ভীষণভাবে রিয়্যাক্ট করার সম্ভাবনা আছে। তো চলুন দেখি প্রাইস কিভাবে রিয়্যাক্ট করছে। প্রাইস কন্টিনিউ আপওয়ার্ড ডিরেকশনেই প্রিন্ট হচ্ছে, কিন্তু এখনও ব্রেকার ব্লকটাকে টেস্ট করেনি। দেখুন এইখানে ব্রেকার ব্লকটাকে কি করছে, প্রাইস টেস্ট করলো। দেখুন টেস্ট করার পরে কি হচ্ছে, প্রাইস কিভাবে রিয়্যাক্ট করছে দেখুন, মানে বায়ার্সরা এইখান থেকে ভীষণভাবে অ্যাক্টিভ হয়েছে এবং প্রাইস কি করবে, মানে হায়ার প্রবাবিলিটি আছে কি প্রাইস আপওয়ার্ড ডিরেকশনে বা বাই সাইড যে লিকুইডিটি আছে প্রাইস এই বাই সাইড লিকুইডিটিটাকে ট্যাপ করবে। তো দেখা যাক প্রাইস কিভাবে প্রিন্ট হয়। দেখুন ধীরে ধীরে প্রাইস ক্রমশ উপরের দিকেই প্রিন্ট করছে এবং বাই সাইড যে লিকুইডিটি আছে সেই বাই সাইড লিকুইডিটিটাকে প্রাইস ট্যাপ করার চেষ্টা করছে। দেখা যাক প্রাইস কিভাবে প্রিন্ট করে।
দেখুন price swing high swing low pattern form করছে। আমি যদি এটাকে ড্র করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এই হাইটাকে প্রাইস ব্রেক করছে এবং লো দেখুন এই যে সুইং হাইগুলো কন্টিনিউ হায়ার হাই হচ্ছে, লো কিন্তু হায়ার লো প্যাটার্ন ফর্ম হচ্ছে, কোনো এই লো ব্রেক করছে না। এবং এই যে breaker block ছিল সেই ব্রেকার ব্লকের কাছে প্রাইস ভীষণভাবে রেসপেক্ট করেছে। তো আমাকে যখনই কোনো আমি ট্রেড এইভাবে দেখব, এই বুলিশ breaker block আমাকে ফাইন্ড আউট করতে হবে এবং বুলিশ ব্রেকার ব্লকের কাছে প্রাইস রিয়্যাক্ট করবে সেই প্রবাবিলিটি সবসময় বেশি থাকে। তো দেখা যাক, দেখুন বন্ধুরা কীভাবে প্রাইস, দেখুন প্রাইস আরেকবার এই ব্রেকার ব্লককে টেস্ট করলো এবং যখন এই breaker block একটা স্ট্রং এরিয়া হিসেবে কনসিডার হলো, তারপরে আমরা এক্সপেক্ট করব কি প্রাইস ক্রমশ উপরের দিকেই প্রিন্ট করবে। দেখি প্রাইস কীভাবে প্রিন্ট করছে, কেন কি এখানে কোনো মানে সেল সাইড লিকুইডিটি প্রাইস এখন ইন্টারেস্টেড না, প্রাইস ইন্টারেস্টেড কি বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করার জন্য। তো বাই সাইড লিকুইডিটি কীভাবে ট্র্যাপ হচ্ছে আমরা একটু দেখি। আমি যদি একটু ফাস্ট ফরওয়ার্ড করি প্লেটাকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন প্রাইস কিভাবে প্রিন্ট করছে। দেখুন প্রাইস অলরেডি সুইং হাইটাকে ব্রেক করেছে এবং আমাকে এই সুইং হাইয়ের কাছে যখনই প্রাইস ব্রেক করলো, আমি দেখি কি আর কোথায় স্ট্রাকচারস রয়েছে। এরপরে যেটা এক্সট্রিম লেভেলে এইখানে প্রাইস প্রিন্ট করতে পারে, মানে এই সুইং হাইটাকেও প্রাইস নেবে। আমি যদি এটাকে প্লট করি, এটা হয়ে যাবে আমার ইমিডিয়েট সুইং হাই, মানে সরি এটা আমার আরেকটা নেক্সট টার্গেট যেটা হবে, কারণ কি এক্সট্রিম যে হাই রয়েছে প্রাইসের মধ্যে যেহেতু বুলিশনেস রয়েছে, প্রাইস এই এক্সট্রিম হাই বা বাই সাইড লিকুইডিটিকে কালেক্ট করবে। এবং এখানে কোনো আমরা বেলিশ breaker block দেখতে পাচ্ছি না। বেলিশ breaker block কি, মানে এই যে ক্যান্ডেল যেটা, এক সেকেন্ড, এইখানে দেখুন এইটা আমি পেয়ে গেছি। দেখুন প্রাইস আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করছে, এখানে কোনো হাই ইমিডিয়েট ব্রেক করেনি, মানে এক সেকেন্ড, কন্টিনিউ হাই প্রিন্ট করছে। দেখুন প্রাইস কি করলো, এক্সট্রিম হাইয়ের কাছে গিয়ে, আমি জাস্ট এগুলোকে আবার ডিলিট করে দিই, এক সেকেন্ড। দেখুন এইখানে আমার একটা এক্সট্রিম হাই, আর এরপরে যেটা হাই রয়েছে এইখানে প্রায়, সরি এইখানে একটা হাই রয়েছে। তো এই হাইয়ের কাছে যাওয়ার পরে মানে এটা আমার একটা সাপ্লাই বা রেজিস্ট্যান্স এরিয়া হিসেবে কাজ করবে। তো এখানে কোনো বেরিশ breaker block আমরা পাই কিনা সেটার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। দেখুন প্রাইস কন্টিনিউ হাই প্রিন্ট করছে এবং এখানে দেখুন প্রাইস কি করছে, এটা একটা বেরিশ ক্যান্ডেল ফর্ম হয়েছে। তো এই ইম্পর্টেন্ট মানে রেজিস্ট্যান্স এরিয়ার কাছে বা সাপ্লাই এরিয়ার কাছে প্রাইস এখানে কোনো বেরিশ breaker block কনসিডার করছে কিনা সেটা বোঝার জন্য আমাকে কি করতে হবে, বেরিশ ক্যান্ডেল দেখতে হবে এবং বেরিশ ক্যান্ডেলের হাইটাকে ইমিডিয়েটলি মানে হাইয়ের উপরে ক্লোজ দিতে হবে। এখানে দেখুন এই যে ক্যান্ডেলটা যেটা একটা মানে আমার সুইং হাইয়ের কাছে ছিল, এই সুইং হাইয়ের এই যে ক্যান্ডেলটা আমরা বেরিশ ক্যান্ডেলটা দেখছি, বেরিশ ক্যান্ডেলের হাইটাকে প্রাইস ব্রেক করেছে। এইখানে কিন্তু বেরিশ ক্যান্ডেলের হাইটা ব্রেক এখনও হয়নি, তার জন্য আমার ওয়েট করতে হবে। দেখুন এখানে কোনো হাই ব্রেক হয়নি। এই যে ক্যান্ডেলটা রয়েছে যেটা আমি একটু মার্ক করি, সরি, এই যে বেরিশ ক্যান্ডেল যেটা রয়েছে, এই বেরিশ ক্যান্ডেলের হাই দেখুন ইমিডিয়েট ক্লোজ হয়েছে এবং প্রাইস কি করেছে, আপার ডিরেকশনে প্রিন্ট করেছে। তারপরে আমরা কি দেখলাম, এখানেও একটা এক্সট্রিম বেরিশ ক্যান্ডেল দেখেছিলাম, কিন্তু এই বেরিশ ক্যান্ডেলের উপরে কোনো ক্লোজ হয়নি। তাহলে এই যে ক্যান্ডেলটা, এটা আমার একটা high probable bearish breaker block হিসেবে কনসিডার হতে পারে, কিন্তু তার জন্য আমাকে এই বডিটাকে, যে বেরিশ ক্যান্ডেলের বডিটাকে নিচের দিকে ক্লোজ দেওয়া ভীষণভাবে জরুরি। দেখুন প্রাইস কী করলো, এই বেরিশ ক্যান্ডেলের যে বডি যেটা আছে, লো যেটা আছে, সেখানে ক্লোজ দিয়েছে। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করি, এখানে দেখুন এখানে একটা fair value gap এরিয়াও আমরা দেখতে পাচ্ছি। আমি এটাকে অন্য কালার দিয়ে মার্ক করছি বোঝার জন্য। জাস্ট দেখুন এই যে ক্যান্ডেলের যে তিনটে যে ক্যান্ডেল রয়েছে, এই তিনটে ক্যান্ডেলের মধ্যে একটা ফেয়ার ভ্যালু এরিয়া রয়েছে এবং এটা একটা স্ট্রং বেরিশ breaker block হিসেবে কনসিডার হবে, কারণ কি প্রাইস এই ফেয়ার ভ্যালুটাকে মিটিগেট করতে আসতে পারে। তো এখানে আমাকে যদি কোনো ট্রেড প্ল্যান করতে হয় তাহলে আমি এই বেরিশ ক্যান্ডেল মানে ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে অ্যাটলিস্ট 50% fair value gap বা বেরিশ ব্রেকার ব্লকের কাছে আমার ট্রেডটাকে এক্সিকিউট করতে পারি। এসএল যদি আমি প্লেস করি, ইমিডিয়েট যে সুইং হাই যেটা রয়েছে সেই সুইং হাইয়ের উপরে আমি এসএল প্লেস করতে পারি। আর টার্গেট যেটা আমার হতে পারে ইমিডিয়েট, ধরুন এই যে সুইং লো বা এইখানে যে সুইং লো, সেইটাকে আমার একটা ইমিডিয়েট টার্গেট হিসাবে কনসিডার করতে পারি। তো দেখি প্রাইস কীভাবে প্রিন্ট করছে। আমি যদি এখান থেকে প্রিন্ট নিই, মোটামুটি আমার মানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও হচ্ছে প্রায় 2.95-এর কাছে। তো দেখা যাক প্রাইস কীভাবে আনফোল্ড হচ্ছে।
দেখুন প্রাইস কিভাবে প্রিন্ট করছে, রিয়াকশান কোথায় হচ্ছে আমরা একটু খেয়াল করব। দেখুন প্রাইস এই fair value gap থেকে রিয়্যাক্ট করেছে এবং কি করছে কি নিচের দিকে প্রাইস প্রিন্ট করার চেষ্টা করছে। দেখুন এই যে fair value gap প্লাস এই যে breaker block, এখানটাকে প্রাইস রিয়াকশন হলো এবং প্রাইস নিচের দিকে মুভ করছে। এবং এইভাবে দেখুন আমাদের যে টার্গেট যেটা ছিল বেরিশ টার্গেট মানে সেল টার্গেট, সেই এক্সট্রিম সুইং লোয়ের কাছে প্রাইস ট্যাপ করেছে। তো এইভাবে আমরা যখনই কোনো চার্ট দেখব বুলিশ breaker block বা বেরিশ breaker block কিভাবে কাজ করে এবং সেটা আপনার ক্ষেত্রে কিভাবে মানে high probable trade set up হতে পারে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যখনই কোনো আপনার চার্ট দেখবেন অ্যানালাইসিসটা আপনারা এইভাবে করা শুরু করুন, দেখবেন আপনাদের উইনিং রেট ভীষণভাবে বেড়ে যাবে। এবং এটা কোনো পার্টিকুলার মার্কেটে কাজ করে, এটা সব ধরনের মার্কেটের ক্ষেত্রে মানে ভীষণভাবে সুইটেবল এবং আপনি irrespective of any instrument, whether it is crypto, maybe stock, currency, forex, whatever, or এটা কি আছে কি আপনারা যে কোনো মার্কেটে যে কোনো টাইম ফ্রেমে, মানে এই প্রাইস অ্যাকশন কিন্তু ভীষণ ফ্র্যাক্টাল, এটা হায়ার টাইম ফ্রেমে আপনারা এই ধরনের প্রাইস অ্যাকশন দেখবেন, লোয়ার টাইম ফ্রেমে আপনারা এই ধরনের প্রাইস অ্যাকশন দেখবেন। তো বন্ধুরা দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।